আসসালামু আলাইকুম, আমি লাবিব। আমি আছি এখন কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলার গুজাদিয়া ইউনিয়নের কয়রতহাটি গ্রামে। উপস্থিত এই আখড়াটি এলাকায় মামা ভাগ্নে নামে পরিচিত। নগর দাস গোসাইয়ের এই আখড়াটি কিশোরগঞ্জ জেলার একটি প্রাচীন নিদর্শন। একসময় এখানে রাজাদের আসর বসত, কিন্তু সময়ের কালের পরিবর্তনে আখড়াটি এখন ধ্বংসের শেষ পথে। রক্ষণাবেক্ষণ এবং পরিচর্যা না করার কারণে আখড়াটির আজ অনেক কিছু আজ ধ্বংসের পথে। এই আখড়াটি 1937 সালে শ্রীপাদ নামক গোস্বামী নামে এক ব্যক্তি প্রতিষ্ঠা করেন। এখানে ইটের পরে ইট গাঁথুনিতে দারুণ এক শিল্পকর্ম তৈরি করা হয়েছে। এটি হচ্ছে তাদের মূল ভবন। এখানে রাজারা আসতো, এসে সবাই আসর বসাতো। এখন বর্তমানে তো দেখতেই পাচ্ছেন ভবনটির অবস্থা, একদিকে ফাটল ধরেছে এবং সবকিছু জরাজীর্ণ অবস্থায় রয়েছে। পরিষ্কার পরিচ্ছন্নতা এবং দেখাশোনা না থাকার কারণে বর্তমানে ভবনটির অবস্থা বেহাল দশা।
এখানে গাছপালা, ইট, পাথর, বালি এগুলো সব ইতিহাসের পাতায় লেখা থাকবে। হয়তো এখন আর প্রাচীন বাতাস নেই, কিন্তু এখানে রয়ে গেছে প্রাচীন সব নিদর্শন এবং প্রাচীনের সব সাধুচিহ্ন। বর্তমানে এখানে মানুষ বসবাস করছে, কিছু কিছু রয়েছে মানুষের জনবসতি। এভাবেই পড়ে আছে গোসাইদের এই আখড়া। এখানে একজন বসবাসরত ব্যক্তি ছিল, তার কাছে আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই আখড়ার বিষয়ে তিনি কি কি জানেন। তিনি বলল যে তিনি 2 বছর ধরে এখানে বসবাস করছেন, তেমন কিছু জানেন না।
200 বছরের লোক আছে, হেরাটা দিকে না স্থানীয় লোক, আমরা তো স্থানীয় না, ঠিক আছে?
এরপরে কইতো না।
হ্যাঁ।
বিতলাঙ্ক আখড়াটির এই ভিতরে রয়েছে শিষ্য নাগরদাস গোসাই এবং তার ভাগ্নে গোবিন্দ দাস গোসাইয়ের সমাধি এবং বাহিরে রয়েছে আরো দুটি সমাধি। এটি হচ্ছে আখড়ার মন্দির। বর্তমানে এটিতে মন্দির এবং পূজা কার্যক্রম চলে। ভবনের বাইরে অংশে রয়েছে হাওরি ফসলি জমি। এক সময় গোস্বামী সামন্তরা ঘোড়া চালিয়ে দেবান্তরের মাঠ ঘুরে দেখত। নেই সেই আগের প্রাচীন বাতাস, নেই সেই সোনার প্রাচীন দিন, রয়ে গেছে শুধু চিরস্মৃতি এবং ইতিহাস। ভবনের বাইরে অংশে রয়েছে একটি পুকুর, যা আমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছি। এটি হয়তো অনেক বড় কোনো নিদর্শন নয়, তবুও যা যা জানতে পেরেছি তাই আপনাদের সামনে উপস্থাপনা করার চেষ্টা করেছি। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন এবং আমাদের পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটিকে ফলো করুন।